Hi friends, good morning. আমি একটা গাছ দেখাচ্ছি, দেখছেন গাছের পাতাটা মাঝখানটা সাদা। যেহেতু এটা সানলাইট পড়েছে, বর্ষাকালের ভালো প্রমিনেন্ট কালারটা পাওয়া যায়, ওই জন্য সাদা ভাগটা একটু কমে গেছে। লম্বা টাইপের এর পাতাগুলো হয়, দেখুন এই যে একটু লতানো টাইপের হয়। এর এই গাছটাতে সাদাটা প্রমিনেন্ট হয়ে আছে, দেখুন সাদাটা, পাঁচখানের সাদাটা কত সুন্দর। এটাকে রাহুচণ্ডাল বলে। এর বিজ্ঞানসম্মত নাম হলো হেমিডিসামাস ইন্ডিকাস। এটা একটি আয়ুর্বেদিক উদ্ভিদ। সাধারণত এটা হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটার সুন্দর ডিজাইনটা দেখা যাচ্ছে। এটাকে এটাকে অনন্তমূলও বলা হয়, কিন্তু সাধারণ ভাষায় একে রাহুচণ্ডাল বলা হয়। এই গাছটাতে রাহুচণ্ডাল, এই গাছটা খুব বড়, প্রায় পাঁচ ছ ফুটের কাছে হয়। এতে ফুলও হয়, ফলও হয় এবং এরা জঙ্গল এরিয়াতে এরা বসবাস করে, মানে এদেরকে খুঁজে পাওয়া যায় বড় বড় গাছের জঙ্গলের গাছের ছায়া, গুড়ির কাছে ছায়ার নিচে এরা হয়ে থাকে। দেখুন এই যে পাশেই একটি বড় বৃক্ষ জাতীয় উদ্ভিদ রয়েছে, তার পাশে এটা হয়েছে। একে ইন্ডিয়ান সারসাপারিলা বলে সাধারণ ভাষায়, আবার অনন্তমূলও, কেউ কেউ অনন্তমূলও বলে, আবার কানাড়ি ভাষায় অনন্তমূল কানাড়ি বলা হয়। এটা একটি মেডিসিনাল প্ল্যান্ট, ব্লাড পিউরিফাইং করতে এর থেকে ঔষধ প্রস্তুত করা হয় আয়ুর্বেদ শাস্ত্রে। এর থেকে টনিক তৈরি করা হয়, রক্ত পরিষ্কারের টনিক এর থেকেই তৈরি করা হয়। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। আমি বনে জঙ্গলে ঘুরে ঘুরে ভিডিও তৈরি করি, কারণ আমার গাছেদেরকে খুব ভালো লাগে, সেই জন্য আমি ওদের কাছে ছুটে ছুটে আসি। Thank you.